আমাকে ওখানে যেতে দাও। Let me go there. Let me go there অর্থাৎ আমাকে ওখানে যেতে দাও। চলো বাগানে যাই। Let's go to the garden. Let's go to the garden অর্থাৎ চলো বাগানে যাই। আমাকে এটা দেখতে দাও। Let me see it. Let me see it অর্থাৎ আমাকে এটা দেখতে দাও। চলো পার্টিতে যাই। Let's go to the party. Let's go to the party অর্থাৎ চলো পার্টিতে যাই। আমাকে কিছু খেতে দাও। Let me have something to eat. Let me have something to eat অর্থাৎ আমাকে কিছু খেতে দাও। আসুন দরিদ্র মানুষদেরকে সাহায্য করি। Let's help the poor people. Let's help the poor people অর্থাৎ আসুন দরিদ্র মানুষদেরকে সাহায্য করি। আমাকে এটি ব্যবহার করতে দাও। Let me use it. Let me use it অর্থাৎ আমাকে এটি ব্যবহার করতে দাও। আমাকে পরিস্থিতিটা বুঝতে দাও। Let me understand the situation. Let me understand the situation অর্থাৎ আমাকে পরিস্থিতিটা বুঝতে দাও। ওকে এখন যেতে দাও। Let him go now. Let him go now অর্থাৎ ওকে এখন যেতে দাও। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিন। Let me have your WhatsApp number. Let me have your WhatsApp number. আমাকে আগে জানিও। Let me know first. Let me know first অর্থাৎ আমাকে আগে জানিও। আমাকে এটা যাচাই করতে দাও। Let me check it. Let me check it অর্থাৎ আমাকে এটা যাচাই করতে দাও। চলো এটা দেখি। Let's see it. Let's see it অর্থাৎ চলো এটা দেখি। আমাদের দেখতে দিন। Let us see. Let us see. তুমি কি আমাকে চিনতে পেরেছো? Do you recognize me? Do you recognize me অর্থাৎ তুমি কি আমাকে চিনতে পেরেছো? তুমি কি শুনতে পাচ্ছ আমাকে? Can you hear me? Can you hear me অর্থাৎ তুমি কি শুনতে পাচ্ছ আমাকে? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Can you help me? Can you help me অর্থাৎ আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? তোমার কি আরও কিছু লাগবে? Do you need anything more? Do you need anything more অর্থাৎ তোমার কি আরও কিছু লাগবে, বা বলতে পারেন Do you need anything else? তুমি এখন কোথায় যাচ্ছ?
Where are you going now? Where are you going now? অর্থাৎ তুমি এখন কোথায় যাচ্ছ? তুমি কোথায় যেতে চাও? Where do you want to go? Where do you want to go? অর্থাৎ তুমি কোথায় যেতে চাও? তুমি কি আমার উপর রেগে আছো? Are you angry with me? Are you angry with me? অর্থাৎ তুমি কি আমার উপর রেগে আছো? তোমার বাবার নাম কি? What is your father's name? What is your father's name? অর্থাৎ তোমার বাবার নাম কি? তুমি কি আমার সাথে আসবে? Are you coming with me? Are you coming with me? অর্থাৎ তুমি কি আমার সাথে আসবে? তুমি কখন যাবে বা তুমি কখন বাড়ি যাবে? তখন আমরা এটাকে ইংরেজিতে বলতে পারি When will you go home? When will you go home? অর্থাৎ তুমি কখন বাড়ি যাবে? তুমি সেখানে কি করছিলে?